ওই কথাগুলা হলো মেহরাজুন নবীর রাত্রের কথা। যদিও রমজান মাসে দুনিয়াতে আল্লাহ কোরআন পাঠাইলেন, ঠিক আছে, কথা হইল ওই বাজেটের রাত্র আমার নবীজির মেহরাজের দিদারে আল্লাহ 90,000 কথা বলে 30,000 কথা জাহির করলেন, বাকি 60,000 কথা কোনো মাদ্রাসা নাই, মক্তবে নাই, কোনো রকমের ভার্সিটিতে নাই, ইউনিভার্সিটিতে নাই, কলেজে নাই, সোনারঘাটের কি জানি সরকারি স্কুলে নাই, কোথায় আছে এগুলাও বলে যামো, শুধু প্রেম নিয়ে বসতে হবে। ওই কোরআন রে আল্লাহ চার ভাগে ভাগ করলেন। প্রথম ভাগের নাম শরীয়তে মুহাম্মদী 500 আয়াত, সুবহানাল্লাহ। এরপরের ভাগের নাম আল্লাহ কোরআনে দিলেন তরিকত, যে তরিকতের মধ্যে আল্লাহ আয়াত আইন ঢুকাইলেন 1900। এরপরের ভাগের নাম আল্লাহ দিলেন হাকিকত, হাকিকতের মধ্যে আল্লাহ আইন ঢুকাইলেন 2100। এরপরের ভাগের নাম মারেফত, আল্লাহ আইন দিলেন 2166। আল্লাহু আকবার কোন। প্রত্যেকটা শব্দ করে আল্লাহ নাজিল করলেন। যেহেতু মেহরাজের আলোচনা বহু মৌলবী নয়, গতকাল নেটে পাইলাম এক মৌলবী কয় কোরআন হাদিস এজমা কি আছে কোথায়ও নাকি মেহরাজুন নবীর কথা নাই, এই রাত্রে আমরা যে আমল করি ওই আমলের কথা নাই। আমার কাছে 10টা হাদিসের প্রমাণ সহকারে আনছি, যদি সময় দেন ইনশাল্লাহ বলে যাইমু। বাজানো কেন গো আমরা নবী নবী বলে কাঁদি, কেন আমরা নবীর এত পাগল? আমার নবী নূরুন আলা নূর, নবীর শানে ইজ্জতে আজমতে আল্লাহ এত বড় শ্রেষ্ঠ গ্রন্থ কোরআন নবীর উপরে নাজিল করলেন। পৃথিবীর আলেমেরা রে কোরআনের ইজ্জত সুন্দর মতন দাও রে। কোরআনে সুমা খাইলে কত সুন্দর, আমরা বলি সোয়াব হয় 100 100 সত্য। কোরআন মাথায় লইলে সোয়াব হয়, কোনো গুনার কারণ নাই। কোরআন বুকে লইলে সোয়াব হয়, কোনো গুনার কারণ নাই। ওই কোরআনে পাইতাম না যদি আমরা নবীরে না পাইতাম, ঠিক কিনা? ওই নবী পাইয়া যারা নবীর মেহরাজুন নবীর ইজ্জতের চাদর নিয়ে টানাটানি করে, বুঝতে হবে এদের ইমানের মধ্যে ভাইরাস। কথা বলেন। এখন আল্লাহ কয় বন্ধু জানায়া দেন, পবিত্র লোহে মাহফুজের কোরআনের এক একটা শব্দের দুটা অর্থ, একটা জাহিরি আর একটা বাতিনি, চারটা তাহাকি। ইবারাতুন নস, ইশারাতুন নস, দালালাতুন নস, ইকতেজাউন নস। চারটা তাহাকিকের সহিত দুটা অর্থ যেই মৌলবী যেই মাওলানা জনসমুদ্রে তুলে ধরবে, আমার আল্লাহ কয় সে হলো হক্কানি নায়েব আলেম। ওই নায়েব আলেম যেই রাস্তা দিয়া যাইব, যেই পাড়া দিয়া যাইব, অলি দিয়া যাইব, গলি দিয়া যাইব, খোদার কসম আল্লাহ কয় 40 দিন পর্যন্ত আসমানের গজব জমিনের আযাব বন্ধ হইয়া যায়। এখন বাংলাদেশে আলেমের অভাব আসেনি? একটু কথা কইন, অভাব আসেনি? গজব বাড়ছে না কমছে? বুঝতে হবে কারণ কি, কেন বাড়লো।
বাড়ার কারণ কি? গজব তো বন্ধ হওয়ার কথা। বাংলাদেশে আলেমের অভাব নাই, লেকিন গজব বাড়ে। হুজুর কারণ কি? কারণটা বলে যাচ্ছে, শুনে নিবেন। এটা আমার কথা না, শায়েখ বলেন। ওরে আসবে দিন আখেরি, হবে আলেম বাড়ি বাড়ি, কোরআনের কথা কইব নিজেরাই মানবে না। আসেনি এরকম? আল্লাহর কোরআন কয় কাদ জাআকুম মিনাল্লাহি নূর, আর আমরার ফতুয়াবাজ হুজুর কো নবী মাটির। যদি নবী মাটির হইতো কিভাবে 70,000 নূরের পর্দা ভেদ করে লামকাম থেকে 500 বছরের রাস্তা কোথায় হলো আরশ মহল্লা? দাও আমার কাছে। এই তো কোরআন থাকলে স্টেজের সম্মান ইজ্জত আল্লাহ আরো বাড়াইয়া দেয়। আমি জালালি যত দামি হই না কেন, সভাপতি সহসভাপতি যত দামি হোক, এটা থাকলে এটার মতো আর দামি কেউ কি মানেননি? এটা এক বাক্যে সবাই মানেন। হ্যাঁ, আমরা স্লোগান দেই আল কোরআনের আলো ঘরে ঘরে ঝালো, কয়নি কথা কন না কা? কোরআনের আলো জ্বালতে হইলে কারেন্ট লাইন লাইট গুলা জ্বলবনি? কথা কন না কেন? কারেন্ট নাই, লাইট গুলা জ্বলবে নি? কারেন্টের লাইন থাকার কারণে লাইটের আলো পাচ্ছি। কোরআন যতই শ্রেষ্ঠ গ্রন্থ হোক না কেন, ইমান নাই, কোরআন তেলাওয়াতের কোনো দাম নাই। ইমান নাই, নামাজের কোনো দাম নাই। কারণ কি গো হুজুর? কারণ 9 লক্ষ বছর শয়তান ইবাদত করলেন, একটা দিনের ইবাদত আল্লাহ কবুল করে নাই। নবীর চিন্না আমল করবেন, ওই আমলটাই আপনার বেড়া পার হবে। এই জন্যে শায়েখ বলে, আমি নবী না চিনিলাম কি যে ভুল করিলাম, নবী না চিনিলাম কি যে ভুল করিলাম, বাসনে ঢালিলাম গি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি। আল্লাহু আকবার বলেন। কোরআন রে, ও কোরআন তোমার এত দাম কেন? কয় যেই নবীর কারণে আমি দামি হইলাম, মানুষ আমার এত গ্রহণ করে রে। এই লোহে মাহফুজের কোরআনের বাড়ি আল্লাহ 30,000 কথা কোরআনের মধ্যে ঢুকাইলেন, আর 60,000 কথা কোন জায়গার মধ্যে আল্লাহ রাখলেন, কোন মাদ্রাসার ঘরে রাখলেন? আমরা কিতাব পড়লে কিতাবগুলো একটা আলমারির মধ্যে রাখি অথবা শুকেছে সাজায়া রাখি, কথা কন না কারে? কিন্তু আল্লাহ একটা কথা নয়, দুটা কথা নয়, কথা হইছে 90,000 কথা, তুমি এগুলা কই রাখলা? আল্লাহ কয় 30,000 কোরআন দিয়া জাহের করে দিলাম।
এখন আসেন, এই কোরআনে বলেছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামে ইলাল মাসজিদিল আকসা। এতটুকু আগে আলোচনা শোনেন, আল্লাহর হাবিবরে মেহরাজে নিবেন, সিদ্ধান্তটা কার? কথা কইলে ভালো হইবে, ওয়াজ কি ঠান্ডা না গরম চান? আপনারা জোরে কইলে ভালো হইব, গরম না ঠান্ডা? কারণ আমি যত আগে যাইমু তত ভালো, হাজিরা তো আর একটা হইয়া গেছে। কিন্তু না, আপনারা চাইলে মন মতন ওয়াজ করে যাব, কারণ আমার ছেলে মহিউদ্দিন তারা যথেষ্ট কষ্ট করে মাহফিলটার জন্য। দীর্ঘ এক মাস কোনো ছেলের মাথার মধ্যে ঘুমের টেনশন নাই, শুধু চিন্তা মাহফিলের টেনশন। কথা বলে না গা? কমিটির এত কষ্ট করে এই সুন্নি প্রোগ্রামটারে ধরে রাখলেন। আশ্চর্য হইয়া গেলাম যখন শুনলাম তারা তাবারক করছে। কারণ আমি চিন্তা করলাম এত হাজার হাজার লোক হইব, তাবারক নিয়ন্ত্রণ কেমনে করবা? বাকিটা মাওলার ইচ্ছা, নবীর প্রেমে সব করেছি। আল্লাহু আকবার কর। তো এই জন্য আপনাদেরকে বলবো, আদত ইমানদার প্রেমিক যারা, তারা তাবারুকের টেনশন করে না, তারা শুধু চায় নবীর ভালোবাসাটা অন্তরে জাগৃত হোক। কথা বলেন, কথা বলেন। এখন ওই আল্লাহ কয়, বন্ধু, এত রাত এত দিন আমি আল্লাহ বানাইলাম, সব কিছু আপনারে সৃষ্টি করার পরে আমি বানাইলাম, আপনার প্রেমের কারণে আমি আল্লাহ প্রকাশিত হইলাম। হাবিব রে, তোমারে আমি চাই আমার আরশ মহল্লায় আনার জন্য, আমার কাছে আসমানে দরখাস্ত করেছে তোমাকে আনার জন্য, 70,000 নূরের পর্দা দরখাস্ত করেছে তোমাকে আনার জন্য। খুব খেয়াল করবেন, লামুকাম আমার কাছে অনুরোধ করেছে তোমারে আনার জন্য। ও হাবিব, তুমি আমার দিদারে আসবা কি আসবা না? নবীকে আল্লাহ তুমি চাইলে তো সব কিছু হয়, কিন্তু আমার যদি নিতে হয় আমার একটা শর্ত আছে, আমি যাইতাম চাই না, যদি নিতে হয় শর্তটা মানতে হবে। শর্তটা কি? শর্ত হলো আমার উম্মতের ফয়সালাটা আগে আমার হাতে দাও। সুবহানাল্লাহ কোন। উম্মতের ফয়সালাটা আমার হাতে দাও, যতক্ষণ উম্মতের ফয়সালাটা আমি না পাইব আমি তোমার দিদারে যাওয়ার জন্য মগ্ন না, পাগল না। আমাকে নিতে হইলে উম্মতের রেজাল্টটা আমারে দাও। বলেন তো নবী কোন ভাষায় বলল, কি বুঝাইতে চাইলো? আল্লাহ বুঝে কি বোঝে না? একসাথে কোন, বুঝে কি বোঝে না? আমার আল্লাহ কয়, বন্ধু কি বলতে চান বুঝাইয়া বলেন। কয়, আপনি তো মাওলা রব্বুল আলামিন, কোন জিনিস না জানেন, কোন জিনিস না বোঝেন, তোমার হুকুম ছাড়া দুলবালি লড়ে না। মাবুদ রে, আমি কি চাইছি তুমি আমার চেয়ে বেশি বোঝো, বেশি জানো, তোমার মতন বোঝার মতো আর কেহ নাই, ঠিক কি না? লা শারিকা লা, যার সাথে কোনো শরীক নাই। ওগো রব, ওগো মনিব, তুমি আগে আমারে জানাও উম্মতের ফয়সালাটা কি? কই বন্ধু, ফয়সালা এক নম্বর, জাহান্নামের গেটের মধ্যে তালা লাগাইলাম, পরবর্তী নির্দেশ দেওয়া ছাড়া জাহান্নামের গেটের দরজার যেই ফেরেশতা, আমি নিষেধ দেওয়া ছাড়া সে দরজা খুলবে না, জাহান্নামের দরজা তালা লাগাইলাম। বন্ধু আজরাইলকে বলে দিলাম, পরবর্তী নির্দেশ ছাড়া ও আজরাইল তুমি কারো কাছে যাইও না, কারো থেকে রুহুটা এনো না, বন্ধ রাখো। কেন গো আল্লাহ বন্ধ রাখতাম? কয় আমার বন্ধু আমার দিদার যতক্ষণ থাকবো আমি আল্লাহ আজরাইলকে বলে দিলাম কারো রুহ নেওয়া যাইতো না। নবী কয় আমি এটাও মানি না, আমার উম্মতের ফয়সালার রেজাল্ট আগে দাও। রেজাল্ট কি চান বন্ধু? মেহরাজুন নবীর আলোচনা খুব গভীরভাবে লক্ষ্য করেন, মনোযোগ দেন। ও আমার জ্ঞানী গুণী সুন্নি ভাই বাবারা, এত কষ্ট করে বসে আছেন, দুইজন তিনজন চারজন করে ইনশাআল্লাহ প্রেমিকা সে মাঠ ভরে যাবে। কারণ আমার একটা ইমানি দায়িত্ব, আপনাদের এলাকার সোনারঘাটের ভিতরে প্রত্যেকটা মানুষের কলিজা আমার নবীর প্রেম অগাধ। ওই প্রেমের কারণে আল্লাহ আপনাকে জান্নাতে বসাইবে। দুনিয়ার চা দোকানে বাজার ঘাটে সময় দিয়ে আপনি কি করবেন? ওই সময়টা আপনার জান্নাত দিতে পারবে না, কিন্তু আজকের এই সময়টুকু খোদার কসম আপনার জন্য মিজানের পাল্লায় বসে যাইব। আমরা ওই রসুলকে মোহাব্বত নিয়ে জান্নাতে সময় দিতে চাই কি চাই না? একটু জোরে বললে ভালো হবে, চাই কি চাই না? বাজান রে, লক্ষ্য করেন, মনোযোগ অনুরোধ রইল আপনাদের প্রতি। আমরা নবীর প্রেমে মগ্ন, নবীকে ভালোবাসি এই জন্যে, কারণ নবীর কারণে নামাজ পাইলাম, নবী শিখাইলো মা বাবার খেদমত করো পাইলাম, নবী শিখাইলো কখনো তোমরা সুদ খায় না, আমরা সুদ হারাম করলাম। কিন্তু বাজান রে, মনোযোগ গভীরভাবে দিবেন। আল্লাহ কয় বন্ধু কারণ কি, কেন তুমি আসতে চাও না? কয় কারণ হইল আমার উম্মতের ফয়সালাটা তুমি আমারে জানাইয়া দাও। কয় ফয়সালা বুঝেছে বন্ধু, ওয়াদা করলাম, জবান দিলাম, তুমি বন্ধু আমার দিদারে যতক্ষণ থাকবা আমি তোমার উম্মতের ইমানদারের আমলনামার মধ্যে একটা গুনাহ উড়াইতাম না। কেমন ফয়সালা, আল্লাহু আকবার বলেন। কঠিন ভাবে ফয়সালা দিলেন। নবী বলে এবার যাতে আমার বাধা নাই, রাব্বুল আলামিন কিভাবে নিবা কেমনে নিবা তোমার ব্যাপার। আমাকে দাওয়াত করলাম আমার ছেলেরা, এটা তো বলে না হুজুর আপনি কেমনে আসবেন, ট্রেনে না বাসে নাকি প্রাইভেটে নাকি মোটর সাইকেলে? দাওয়াত করছে তারা, আমার ইচ্ছা মতো আমি আসছি। কিন্তু বাজান আল্লাহ দাওয়াত করে আল্লাহ কয় বন্ধু আপনার কোনো গাড়ি নাই, আপনার কোনো জাহান নাই, আপনার প্রেমে আমি আল্লাহ একদিন নয় দুদিন নয় 70,000 বছর আগে বোরাক বানাইলাম।
বোরাক কোন জায়গায় স্টপ করে রাখলা? আল্লাহ কয় জান্নাতে তুমি বন্ধুর জন্য পোশাক বানায়া রাখলাম। খুব খেয়াল করে মনোযোগ নিয়ে শোনেন। ওরে বাবা, নবীর মহাব্বত নিয়ে বসলে এই মহাব্বতে আপনাকে রসুলের কদমে নিয়ে যাবে। আমরা রসুলের কদমে যেতে চাই কি চাই না? জোরে বলেন। তাহলে মহাব্বতে বলেন, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা। এত সুন্দর জায়গা কোথায় মিলে না, এত সুন্দর জায়গা কোথায় মিলে না। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা, ওই ভালো লাগার জায়গা মদিনা। আর আমরা দেশের কিছু মৌলবি কয় মক্কা গেলে চলে, মদিনা যাওয়া লাগে না। চিল্লে এখন না, নাউজুবিল্লাহ। আব্বারে খুব খেয়াল করে বসে যাইবেন। নবীর জন্য পোশাক কোথায় রাখলেন? জান্নাতে। 70,000 বছর আগে 40,000 ফেরেশতারা ঘুরে ঘুরে তাওয়াফ করতেছে। চিল্লে এখন আল্লাহু আকবার। এই পোশাক কোনো গার্মেন্টস থেকে বানাই নাই, এই পোশাক কোনো রকমের ফ্যাক্টরি থেকে বানাই নাই। আল্লাহ নিজের কুদরতি হাতের দ্বারা পোশাক বানাইয়া জান্নাতের মধ্যে রাখলেন। নবীটা কেমন দামি, একটু পরে রেজাল্ট পাইবেন। আমি আজকে বলে যাই, ওয়াজের জন্য মন নরম করবেন। মাসি পরিমাণ যদি চোখের কোটায় পানি আনতে পারেন রহমতের প্রেমে, খোদার কসম রে, ওই পানিটাই তোমারে নবীর কদমে নিয়ে যাইবা। আল্লাহুম্মা সাল্লি জোরে ওয়ালা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জ্ঞানী গুণী সুন্নি ভাই বাবারা, অনুরোধ মনোযোগ দিবেন, লক্ষ্য করেন। রাহমাতাল লিল আলামিন নবীর জন্য জান্নাতে ফেরেশতা গেলেন জিবরাইল। আল্লাহু আকবার। পোশাক নিলেন, পোশাকে চুমা খাচ্ছে, আর দেখতেছে 70,000 ফেরেশতারা চতুর্দিকে ঘুরে ঘুরে রসুলের দুরূদ পড়ে।
তাহলে বোঝা যায় জান্নাত দুরুদ। আল্লাহকে প্রশ্ন করলেন নবীজি, আল্লাহ তুমি না কোরআনে বলেছো কুল্লুমা আলাইহা ফান, সব কিছু তুমি ধ্বংস করে দিবা, কিছুই থাকবে না। ও মাওলা কিছুই রাখবা না, বলো তাহলে কি থাকবে? আল্লাহ আল্লাহ কয় বন্ধু সব কিছুর ধ্বংস হয়ে যাবে, আমি আল্লাহকে আল্লাহ বলার ডাকার কেউ থাকবে না, আমার জিকিরও থাকবে না। কিন্তু জেনে নেন গো, আমি আল্লাহ ওয়াদা না, আপনি জানেন, আপনি বন্ধু শুনে নেন গো বন্ধু, কিছুই থাকবে না, কিন্তু আপনি কামলিওয়ালা নবীজির দুরুদে মুস্তফা আমার কুদরতি জবানে থাকব। নবীর দুরুদের দাম কেমন, পাওয়ার কেমন, আল্লাহ নিজে বলে ও বন্ধু সব ধ্বংস হয়ে যাবে, কিন্তু আমার কুদরতি জবানে আপনার দুরুদ থাকবে। সুবহানাল্লাহ কন। ওই নবীর দুরুদ বলতে কিছু লোক অলসতা করে, আলসেমি করে। কমিটির যারা আছেন তাবারক রেডি করে তাবারক নিয়ে আসেন, যারা আসবে তারা ওয়াজ শুনে তাবারক নিয়ে যাবে, এখানে নিয়ে আসবেন, দেরি নেই, কারণ অল্প সময়ের ভিতর বিদায় নিব। কারণ এই মাঠটা আপনাদের কাছকে বলে যায়, এত বড় কনফারেন্স, সবসময় আপনারা চেষ্টা করবেন সর্বদিক দিয়ে সাকসেস করার জন্য। জেনারেটর থাকলে আজকে মানুষ তেমন উঠত না, কারণ মানুষ তো সুযোগের পাগল, অনেকের কলবে শয়তানে বসে তারে ধরে নিয়ে গিয়েছে। কিন্তু আসলে যারা খাঁটি সুন্নি, খাঁটি রসুলের প্রেমিক, যতই লড়াইছে তারা ওঠে নাই। বাজান বুঝতে হবে এই প্রোগ্রাম আগামীতে যে পাবেন তার কোনো গ্যারান্টি নাই। আজকে মনে করতে হবে আমার জীবনের শেষ প্রোগ্রাম, কার জন্য এই সিগন্যাল আসছে সে নিজেও জানে না। কথা কন না কা, কি আপনার কি চিরজীবন থাকতে পারবেন? থাকার কোনো রাস্তা আছে? নাই। তাহলে আমি অনুরোধ আপনাদেরকে করব, যদি রসুলের মহাব্বত কলিজা থাকে, একটু ভালোবেসে দোকান ছেড়ে এই ফাঁকা জায়গাগুলো ফিল আপ করে বসে যান। আলহামদুলিল্লাহ যথেষ্ট মানুষ, আমি তো মনে করছি একবারে ফাঁকা, শুধু ক্যামেরাম্যান ছাড়া আর কেউ থাকবে না। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকুর, যে লোকগুলো আছে এগুলো আমার দরকার। কথা বলেন ঠিক কি না? আমার জ্ঞানী গুণী সুন্নি ভাই বাবারা, আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম মনোযোগ আর প্রেম নিয়ে বসে যান। বোরা আবা আব্বা পোশাক নিয়ে।